চাইলে আপনি এক ঘোড়া মোটর, 5টা সিলিং ফ্যান বা 6-7টা লাইট চালাইতে পারবেন।
জি, কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা আপনার ব্যাটারি, কিন্তু ব্যাটারির উপর ডিপেন্ডস করবে যে কতক্ষণ ব্যাকআপ দেবে জিনিসটা।
ব্যাটারির উপর ডিপেন্ড করবে আর কি এটা। আচ্ছা ঠিক আছে, এগুলা ঢাকার বাইরেও পাঠান?
ঢাকার সারা বাংলাদেশে আমরা পাঠাই ভাই।
আচ্ছা ঠিক আছে, অফার। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শিপন ভাই, প্রচুর পরিমাণে স্ট্রিট লাইট, ইনভার্টারের কালেকশন রয়েছে, সোলারের কালেকশন পেয়ে যাচ্ছেন, নিচের দিকে আবার ব্যাটারি কালেকশন আছে।
জি জি, সব কিছুই আছে আপনার সোলারে।
সব কিছুর একটা ধামাকা অফার যাবে আজকে।
জি ভাই, আজকে একটা অফার দেবো, ধামাকা অফার ভাই, ডিসকাউন্ট আছে।
ভাই কেমন অফার দিবেন আজকে? আচ্ছা ডিসকাউন্ট থাকবে।
প্রথমে জায়গায় আপনার 5 in 1 দিয়ে একটা 5 in 1 inverter এটা।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করবেন? 5 in 1।
জি জি, এটা 3000 ওয়াটের 5 in 1, ঠিক আছে, একের ভিতর 5।
আচ্ছা কি কি থাকবে এটার মধ্যে?
এটার ভিতরে মনে করেন আপনার দুইটা আউটপুট বার করতে পারেন কারেন্টের, আপনার ইউএসবি বোর্ড আছে তিনটা, ঠিক আছে, আপনার সোলারের জায়গায় লাইন আছে, ডিসি থেকে এসে আউটপুট করতে হবে, এই যে আউটপুট।
আউটপুট পাবেন তিনটা পোর্ট। আচ্ছা ডিসি থেকে এসি আউটপুট।
আবার চাইলে আপনি কারেন্ট থেকে এটা ব্যাটারি চার্জ করতে পারবেন।
আচ্ছা বাহ, খুবই সুন্দর, একই সাথে পাঁচটা কাজ।
এটা তিনটা সিলিং ফ্যান, 5-6টা লাইট চলবে এটা দিয়া।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলা যাবে?
এটা 5000 টাকা দাম, 5000।
5000 টাকার মধ্যে নিতে পারবেন। এরপর কোনটা দেখবো?
একটা আছে আপনার আরফুজা নামে, ঠিক আছে, আরফুজা নামে, এটাও 3000 ওয়াটের একটা ইনভার্টার।
আর ফোজা। জি জি, আচ্ছা আচ্ছা জি,
এটা চাইলে আপনি এক ঘোড়া মোটর, 5টা সিলিং ফ্যান বা 6-7টা লাইট চালাইতে পারবেন।
কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা আপনার ব্যাটারি, কিন্তু ব্যাটারির উপর ডিপেন্ডস করবে যে কতক্ষণ ব্যাকআপ দেবে জিনিসটা।
ব্যাটারির উপর ডিপেন্ড করবে আর কি এটা। আচ্ছা ঠিক আছে, এগুলা ঢাকার বাইরেও পাঠান?
ঢাকার সারা বাংলাদেশে আমরা পাঠাই ভাই।
আচ্ছা ঠিক আছে, অফার প্রাইস চলতেছে কিন্তু, এগুলো অফার প্রাইস সব 7000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা রাখতেছি 7000 টাকা। জি, 7000।
তারপর কি দেখবো?
এই একটা আছে আপনার জম্পা কোম্পানি 2000, জম্পা 4 in 1, একের ভিতর 4।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি আপনার 3500 টাকা। এই একটা রাখতেছি আপনার জম্পা কোম্পানির ভিতরে 2 in 1।
একটু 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 দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ মিয়া,
ভাই, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবেন আপনার জম্পা কোম্পানির 2 in 1।
Inverter and চার্জার একই সাথে,
জি, শুধু জি, এটা শুধু আপনার কারেন্ট থেকে চার্জ করবে, সোলারের কোনো আইটেম নাই, শুধু কারেন্ট থেকে চার্জ করতে পারবে।
কারেন্ট থেকে চার্জ করবে। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত নেবেন এটা?
এটার দামও 3500 টাকা, 2000 ওয়াট।
2000 ওয়াট না?
জি, এটা আছে আপনার 1000 ওয়াট।
আচ্ছা তারপর 1000 ওয়াটের জংফা ব্র্যান্ডের।
যারা দুইটা সিলিং ফ্যান বা একটা জি, যারা দুইটা সিলিং ফ্যান বা একটা সিলিং ফ্যান চালাইতে চান, এটা দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, জাস্ট ব্যাটারি লাগবে সাথে।
জি, ব্যাটারি লাগবে, জাস্ট 12 ভোল্টের ব্যাটারি লাগবে,
ব্যাটারি এখন আপনার ইচ্ছা, 12 ভোল্টের আপনি যেটা খুশি নিতে পারবেন।
যেটা খুশি আপনার।
আচ্ছা তারপর
এটা রাখতেছে আপনার 2500 টাকা দাম।
2500 টাকার মধ্যে নিতে পারবেন। নেক্সট।
এই একটা আছে আপনার জম্পা কোম্পানি, এটাও জম্পা কোম্পানি, ঠিক আছে, দুইটা ইউএসবি আছে, কারেন্টের বোর্ড দুইটা আছে, আউটপুট বাড়বে।
আচ্ছা জংফা ব্র্যান্ডের। জি আচ্ছা আচ্ছা
এটা 1000 ওয়াট। এটা যারা দুইটা সিলিং ফ্যান চালাইতে চান এটা চালাইতে পারবেন। এটার দাম 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, 2700 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
যারা শুধু ডিসি, মানে কারেন্ট ব্যাটারির থেকে শুধু ডিসি বাড়বে, ঠিক আছে, 2000 ওয়াটের, এটা রাখতেছে 1500 টাকা।
ওকে জি জি, আচ্ছা আচ্ছা, 1500 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। তারপর আচ্ছা সবই হচ্ছে ইনভার্টার, এগুলো কিন্তু।
এই একটা আছে 1500 ওয়াটের, এটা রাখতেছে 1000 টাকা। শুধু ডিসি থেকে এসি আউটপুট করে, শুধু ইনভার্টার এসি।
আচ্ছা ডিসি থেকে এসি দিয়ে আউটপুট। আচ্ছা ছোট।
যারা একবারে ছোট চান 500 ওয়াটের ইনভার্টার, এটা রাখতেছি আপনার 800 টাকা।
আচ্ছা 800 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
জি, একটা সিলিং ফ্যান চলবে, এটা
যেটা পছন্দ, যেটা দরকার আপনার, সেটাই স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নিতে হবে।
আচ্ছা তারপর কি দেখবো?
যারা ভালো মানের এমপিপিটি কন্ট্রোলার চান, এমপিপিটি কন্ট্রোলার, যাদের আপনার মনে করেন প্যানেল 24 ভোল্ট, ব্যাটারি 12 ভোল্ট, এমপিপিটি, এটা অরিজিনাল এমপিপিটি কন্ট্রোলার।
আচ্ছা এমপিপিটি। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 30, 40, 60, 100 পর্যন্ত আছে আমাদের দ্বারা অ্যাভেলেবেল আছে।
জি জি, 100 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত পড়বে এটা?
যারা নিতে চান স্ক্রিন দেওয়ার নাম, এটা আপনার 40, এটা পড়বে আপনার 6500 টাকা, 500 টাকা।
6500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এটা আপনি দেখতে পারবেন এটা ব্যাটারি চার্জার, এটা আপনার 30 এম্পিয়ার ব্যাটারি চার্জার, ঠিক আছে।
তারপর কি দেখবো আমরা? ব্যাটারি চার্জার পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আমাদের সব হচ্ছে হোলসেল ভাই, ঠিক আছে, কোনো পাইকারি আমরা সব পাইকারি দিয়ে থাকি, কোনো খুচরা বেশি না
হোলসেল দামে নিতে পারবেন। আচ্ছা জি জি, খুচরা এক পিস চাইলেও নিতে পারবে না খুচরা দামে?
ভাই। এক পিস খুচরা এক পিস দেওয়া যাবে না, আমাদের সব হচ্ছে আপনার হোলসেল, ঠিক আছে, পাইকারি।
আচ্ছা আচ্ছা, পাইকারি। আচ্ছা, পাইকারি দামে খুচরাও নিতে পারবেন চাইলে।
জি জি, এটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর এটার প্রাইসটা কত?
এটা রাখতেছি আপনার 2100 টাকা,
2100 টাকা। এগুলা হচ্ছে সবই ইনভার্টার, এগুলা দিয়ে হচ্ছে ফ্যান, লাইট এগুলা সবকিছু চালাতে পারবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন।
সব চলবে। আর এগুলো যে আপনার ব্যাটারি চার্জ দিতে পারবেন, চার্জ দিতে পারবেন। এই হচ্ছে আপনার 20 এম্পিয়ার ব্যাটারি চার্জার, এটা রাখতেছি 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 20, হ্যাঁ এম্পিয়ারের 1200 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। তারপর কোনটা দেখবো?
এই একটা আপনার 10 এম্পিয়ার ডিজিটাল, ঠিক আছে, আপনার এই জায়গায় ব্যাটারি পার্সেন্ট কত হইতেছে, ভোল্ট কত হইতেছে দেখাইবে।
10 এম্পিয়ার। জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, সব কিছু দেখাবে।
এটা রাখতেছি 1000 টাকা।
1000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
এই একটা আপনার 5 এম্পিয়ার, এটা রাখতেছি 500 টাকা।
আচ্ছা 5 এম্পিয়ার 500 টাকার মধ্যে এটা।
জি জি, এটা রাখতেছি 500 টাকা।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
যারা কন্ট্রোলার খুঁজতেছেন, একটু ভালো মানের, যে ভালো মানের কন্ট্রোলার PWM, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 60 এম্পিয়ার, এটা রাখতেছি 3000 টাকা, 3000 টাকা।
কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, 3000 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে নেক্সট, 50 এম্পিয়ার, জি
এটা হচ্ছে আপনার 50 এম্পিয়ার, ঠিক আছে, PWM, এটা রাখতেছে আপনার 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা
এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার, এটা রাখতেছি 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকার মধ্যে নিতে পারবেন।
যারা এক পিস চান কন্ট্রোলার এক পিস দেওয়া যাবে, জি পাইকারি দামে নিতে পারবেন।
জি জি, পাইকারি দামে নিতে পারবেন কিন্তু। ওকে নেক্সট কি দেখবো?
এই একটা আছে আপনার 30 এম্পিয়ার, এটা রাখতেছি 900 টাকা।
আচ্ছা, আমরা আছি কোথায় এই মুহূর্তে বলেন তো?
আমরা আছি আপনার গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর শপে।
জি জি, 210 নাম্বার শপে আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন আপনারা।
বসে একটা আছে আপনার গিলাস আলা, গিলাস সহ, এটা 20-এর থেকে ধইরা 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা জি জি, গ্লাস সহ। আচ্ছা 60 এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল। ওকে
যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে।
এটা
দর্শক বন্ধুরা, আমরা যদি দেখাই এই চারপাশটাই কিন্তু সোলার মার্কেট। এই যে চারপাশে কিন্তু সোলারের আইটেমগুলো পেয়ে যাবেন। সোলারের যাবতীয় সকল কিছু কিন্তু আপনারা নিতে পারবেন ফাহিম সোলার হাউস। এই যে এই পাশে দেওয়া আছে ফাহিম সোলার হাউস, এখানে খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করা হয়। শপ নাম্বার হচ্ছে 210 নাম্বার, দ্বিতীয় তলায় অবস্থিত কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1। আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো ভাই?
যারা আপনার মনে করেন সোলারের আপনার ইয়াগুলো কন্ট্রোলার বাংলাগুলো চান, এই বাংলাগুলো, এটা হচ্ছে আপনার ডবল ডিসপ্লে, এই জায়গায় ব্যাটারি পার্সেন্ট, ব্যাটারি ভোল্টেজ দেখাইবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভোল্টেজ, ওকে ঠিক আছে।
এটা রাখতেছে আপনার 550 টাকা। যারা পাই
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা ফোন দিতে পারে, দেখতে পারে আমাদের ভিডিও, তাদের জন্য কিভাবে আপনি ডেলিভারির অপশন রাখছেন মূলত?
অনেক সময় ওই যে ওনারা হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি, হোম ডেলিভারি দেওয়া যাবে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছে আমাদের ভিডিও দেখবেন।
জি জি, হোম ডেলিভারি চান, যা প্রবাসী ভাইয়ের না, যারাই নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে।
অনেকজনে কমেন্টস করো ভাই প্রবাসী ভাইয়েরা হোম ডেলিভারি নিতে পারবো, আমরা নিতে পারবো না কেন?
আচ্ছা, তারপর কি দেখবো? জি জি জি, সবার জন্য একই ফেসিলিটিস, একই ফেসিলিটিস থাকবে।
সবার জন্য একই নিয়ম, ঠিক আছে।
ওকে, তারপর?
একটা আছে আপনার মনে করেন ওয়ান ডিসপ্লে, ঠিক আছে, এটা রাখতেছি আপনার 250 টাকা, 50 টাকা, সব হোলসেলে সব।
আচ্ছা আচ্ছা, 250 টাকা মাত্র, 250 টাকার মধ্যে ডিসপ্লে সহকারে নিতে পারবেন।
এই একটা আছে আপনার MS পাওয়ার, এটাও রাখতেছি 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা 250 টাকা।
সব হচ্ছে হোলসেল আমাদের,
আচ্ছা ঠিক আছে, যারা ব্যবসায়ী বাইরে আছেন, ঢাকার বাইরে ব্যবসা করতে চান এগুলা নিয়ে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
ব্যবসা করতে পারবে।
ওকে, তারপর কি দেখবো ভাই?
তারপর দেখতে আপনার একটা লাইট, সোলারের লাইট, এটার সাথে আপনার একটা প্যানেল থাকবে, এই একটা প্যানেল থাকবে।
সোলার লাইট। আচ্ছা, প্যানেল কেমন থাকবে, কত ওয়ার্ডের ভাই?
এটা হচ্ছে আপনার 10 এম্পিয়ার প্যানেল, 10 ওয়াটের প্যানেল, আর এটা হচ্ছে আপনার 200 ওয়াটের একটা লাইট,
10 ওয়ার্ডের। আচ্ছা, 10 ওয়ার্ডের। আচ্ছা, 200 ওয়ার্ডের IP67 waterproof label দেওয়া আছে।
যেটা সোলারের মাধ্যমে, ঠিক ঠিক আছে,
এগুলো হচ্ছে ইনডোর আউটডোর, বাসাবাড়ির সামনে, দোকানে সব জায়গায় সেট আপ করতে পারবেন।
এটা সব জায়গায় আপনার শুধু সোলারটা আপনার রোদে রেখে দেবেন, এটা আপনার ঘরে রেখে দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, 2800 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা মূল্য 1800 টাকা। জি, এটা বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ দেখেন, এলইডি লাইট আছে অনেকগুলা, 508 ওয়াটের IP68 waterproof level দেওয়া আছে।
এটার সাথে আপনার এটা, জি জি, এটা থাকবে প্যানেল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 85 ওয়াটের না বড় প্যানেল পাচ্ছেন, 40 ওয়াটের প্যানেল।
না, এটা আপনার 40 ওয়াটের প্যানেল ভাই, 40 ওয়াটের প্যানেল।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নেবেন ভাই?
এটা রাখতেছি 2500 টাকা। যারা এক পিস হোম দিয়ে,
2500 টাকা। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই?
না না, এগুলো সব চাইনা প্রোডাক্ট, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
না না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
আচ্ছা ঠিক আছে,
আপনি এক পিস চাইলে এক পিস এগুলো নিতে পারবেন।
এগুলা কাদের জন্য বেস্ট হবে ভাই?
এগুলো যারা আপনার পড়ার টেবিলে, যারা বাসা বাড়িতে পড়তে চায় তাদের জন্য এটা
জি জি, আসলে ঢাকার বাইরে তো প্রচুর লোডশেডিং হয়, আপনারা চাইলে কিন্তু বাসা বাড়ির মধ্যে ইউজ করতে পারবেন।
নিতে পারবেন। এটা অনায়াসে এটি 4 ঘন্টা চলবে, সারাদিন চার্জ হবে, রাত্রে 4 ঘন্টার মতন চলবে, যেটা সত্যি সেটা আমি বল
4 ঘন্টা, 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আচ্ছা, যারা আউটডোরে ইউজ করতে চাচ্ছেন, এই যে IP68 waterproof level দেওয়া আছে।
যে ওয়াটার প্রুফ এটা।
ওকে, নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সট দেখবো আপনার স্ট্রিট লাইট।
স্ট্রিট লাইট, এই যে দেখেন এই পাশে কয় চোখের এটা?
জি জি, এই দেখেন এগুলো স্ট্রিট লাইট। এটা 4 চোখের 200 ওয়াট। এটার আলো দেখবেন, এটার আলো, এটা আলো, এটা আপনার সারা রাত ব্যাকআপ।
আচ্ছা, আলো তো অনেক ভাই, ব্যাকআপ কেমন দিবে এটা? সারা রাত ব্যাকআপ দিবে?
এই দেখেন আমি রোদে দেখছেন আলোতে রাখছি, বন্ধ হয়েছে।
জি, মানে দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
এটা আপনার সারাদিন সোলার থেকে চার্জ হবে। এই জায়গায় সোলার সিস্টেম দেওয়া আছে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
এটা আপনার সারাদিন চার্জ হবে সূর্যের আলোতে, রাত্রে অটোমেটিক চলে উঠবে।
আচ্ছা, অটোমেটিক জ্বলবে।
এটা এটা অটোমেটিক চলবে।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
এটা রাখতেছে 5000 টাকা, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি।
5000 টাকার মধ্যে নিতে পারবেন। 5000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি।
এই একটা আছে আপনার 3 চোখের, হ্যাঁ এটারও আলো কম না।
আচ্ছা, 3 চোখের। জি জি,
এটা আপনার সোলার সিস্টেম করা আছে পিছনটা, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি, জি,
এটা 3 চোখের, এটা রাখতেছে আপনার 4500 টাকা, 500 টাকা এক বছর।
4500 টাকায় 3 চোখের। আচ্ছা, এগুলোর সাথে কি কি থাকবে ভাই?
এইগুলোর সাথে আপনার স্ট্যান্ড থাকবে, রিমোট থাকবে, রয়্যাল বল থাকবে, এগুলো সবই থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো সব কিছুই পাচ্ছেন 3 চোখের।
একটা আছে আপনার 3 চোখের, এটা 1 বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা রাখতেছে 2800 টাকা, এক বছরের।
2800 টাকার মধ্যে 3 চোখের এটা নিতে পারবেন আপনারা, 1 বছরের গ্যারান্টি সহকারে।
জি জি, এক চোখের গ্যারান্টি থাকবে। এই একটা আছে আপনার 2 চোখের, এটা রাখতে পারবেন 2200 টাকা, 2200 টাকা এক বছর গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই।
ওকে, নেক্সট কি দেখবো? 2 চোখের। আচ্ছা, 2200 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে তো আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এগুলো আপনার ওয়াটার প্রুফ, এগুলো আপনার ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আউটডোরের জন্য না?
এক বছর কোনো সমস্যা, এক বছর কোনো সমস্যা হবে আপনার নগদে আসবেন, চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। তারপর জি জি, আচ্ছা আচ্ছা, প্রজেক্টের জন্য।
যারা আপনার প্রজেক্টের কাজের জন্য ব্যবহার করতে চান, প্রজেক্টের জন্য এই একটা আছে, ঠিক আছে।
জি, অনেকে আছে রাস্তার মধ্যে ইউজ করতে চান।
এগুলো প্রজেক্টের জন্য, রাস্তার জন্য, প্রজেক্টের জন্য, বাসা তো লাগাইতে পারবেন বা আপনার বাগানে লাগাইতে পারবেন, কবরস্থানে, যে কোনো স্থানে এটা আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো কি অনেক হেভি কোয়ালিটির?
এটা হেভি কোয়ালিটি, এটা আপনার সারা রাত ব্যাকআপ দেবে।
হেভি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
কোনো এটা আপনার এক্সট্রা আবার প্যানেল নিতে হবে, এক্সট্রা আপনার পাইপ নিতে হবে, সব কিছু আলাদা আলাদা এটা, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রাইসটা কেমন পড়তে পারে আনুমানিক?
এটা আপনার শুধু লাইটের দামই আছে আপনার 7500 টাকা, 500 টাকা।
7500 টাকার মধ্যে। আচ্ছা,
এটার সাথে যে প্যানেলটা থাকবে ওটার দাম থাকবে 1300 টাকা, প্যানেলের দামটা।
1300 টাকা। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ 9-10 হাজারের মধ্যে নিতে পারবেন আপনারা।
জি, এটা আপনার 20 ওয়াটের, 30 ওয়াটের আপনার আমাদের অ্যাভেলেবেল আছে।
জি জি, আচ্ছা, যত ওয়াট বাড়বে প্রাইস বাড়বে, বড় হবে প্রাইস বাড়বে।
তত প্রাইস
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু অনেক কালেকশন দেখলাম আমরা, স্ট্রিট লাইট দেখলাম, এখানে এমপিপিটি কন্ট্রোলার আছে, স্ট্রিট লাইটের বড়গুলো আছে।
আপনার যাবতীয় ভাই, যাবতীয় আপনার সোলার যা আইটেম আছে সব আমাদের কাছে আছে।
জি জি। আর পিছনে তো সোলারের আইটেম আছে ভাই, এখানে আলু প্যানেল আছে না এই পাশে?
এই জায়গায় আলো প্যানেল আছে গ্রামীণ, এটা হচ্ছে 250 ওয়াটের আলো প্যানেল।
কত ওয়াটের ভাই এটা? 250 ওয়াটের প্যানেল পাচ্ছেন।
জি জি, এটা বাইফেশিয়াল, মানে দু নম্বরাই গিলাস, এটা দু নম্বরে কাজ করবে না, এটা দু নম্বরাই গিলাস।
আচ্ছা, বাইফেসিয়াল মানে দুই পাশ থেকেই কাজ করবে। আচ্ছা আচ্ছা, জি জি, গ্লাস থাকবে। আচ্ছা, জি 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 জি,
এটা বইলা থাকে যে ভাই দু নম্বরে কাজ করবেন না, দু নম্বরে কাজ করবেন, এটা আপনার দু নম্বরে গিলাস, গিলাস সিস্টেম করে দিছে, ঠিক আছে, এক সাইডে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস থাকবে। ওকে। আচ্ছা, এর পিছনে যেটা আছে ভাই?
এটা হচ্ছে আপনার সেল আমেরিকান, এটা আছে আপনার মনে করেন 3 স্টার আলো।
সেল আমেরিকান। আচ্ছা আচ্ছা, 3 স্টার আলু লঞ্জি।
এই জায়গায় আছে আপনার লুঞ্জি কোম্পানির 12 ভোল্টের, এটা গ্রামীণ শক্তি, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনার প্যানেল সব ধরনের প্যানেলই আছে আমাদের অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখেন আরো একটা প্যানেল আছে, এরকম 12 ভোল্ট, 24 ভোল্ট বিভিন্ন ধরনের প্যানেল পেয়ে যাবেন।
সব ধরনের প্যানেলই আছে আমাদের কাছে।
এন্ড যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। এগুলা কি ব্যাটারি ভাই?
এটা গ্রামীণ শক্তি ব্যাটারি ভাই।
গ্রামীণ শক্তি।
জি জি, গ্রামীণ শক্তি 5 বছর গ্যারান্টি আছে, লেখা আছে দেখেন বাইরে 45 এম্পিয়ার থেকে 130 এম্পিয়ার পর্যন্ত আছে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? কত এম্পিয়ার থেকে আছে ভাই? গ্রামীণ শক্তির আপনারা ব্যাটারিগুলো পাবেন 45 এম্পিয়ার থেকে
জি ব্যাটারি, জি 45 এম্পিয়ার ধরে 130 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে আমাদের।
অ্যাভেলেবেল আছে। ওকে, 5 বছরের গ্যারান্টি।
এটা 5 বছর গ্যারান্টি, কোনো সমস্যা হবে গ্যারান্টি, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসতে হবে কোথায়? এই যে ফাহিম সোলার হাউস, অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর অ্যাড্রেসটা আবারও বলে দিতেছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, শপ নাম্বার 210, দ্বিতীয় তলায় অবস্থিত। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।